জয় যিশু। আজ আমরা এনার কাছ থেকে জানব যে ঈশ্বর তাদের জীবনে কিভাবে তাদের জীবনকে পরিবর্তন করেছে, তাদের ফ্যামিলিকে কিভাবে আজকে সুন্দরভাবে জীবনযাপন করতে সাহায্য করেছে, তার কাছ থেকে আমরা জীবন্ত সাক্ষ্য আজ শুনব। আচ্ছা কাকু, বলুন আপনার নাম?
মদন মুদি।
মদন মোদি। আচ্ছা, আপনাদের কি প্রবলেমটা হয়েছিল?
আমাদের প্রবলেম পাগল নিয়ে প্রবলেম হয়েছিল।
মানে আপনার ছেলে পাগল হয়ে গেছিল?
আমার ছেলে, আমিও
আচ্ছা, আপনারা দুজনেই পাগল ছিলেন?
দুজনেই পাগল ছিল। আমি আগে প্রথম থেকেই ছিলাম, তারপরে পর পর ছেলেটা হলো জগৎ থেকেই।
আচ্ছা, আপনারা কোথায় কোথায় গেছিলেন?
আমরা গেছিলাম গুলিন বাড়িতে গেছিলাম।
আচ্ছা।
গুলিন বাড়িতে বললো এখন আমার সময় নেই, আমি ওকে পারবো না, ওকে তাড়াতাড়ি অন্য জায়গায় সরাও বললো।
আচ্ছা।
আর দুজন আমাদের গ্রাম থেকে দুটো ছেলে গেছিলো, তারাও শুনছে, শুনেও ওরা ওরকম হয়েছিল। তারপরে দুদিন পাগল হইয়া দড়ি বাঁধিয়া আমাদের এখানে বাড়িতে রেখেছিলাম। বাড়িতে রেখে আমিও ছিলাম, ছেলেটাও ছিল, ছেলেটাও খাবার নাই, আমারও খাবার নাই, পাগল দুইজন তো পাগল। এবার কী করব না করব, আমি বাঙালি ঘরে কাজ করতেছিলাম, সেখানে মুড়ি আনতে যাব না ভাত রাঁধবো, ও ছাড়তো না, হাতে ধরে রাখতো, হাতে বাবা গো ছাড়নি ছাড়নি, মুখে মারি দিবে, মুখে মারি দিবে, মুখে মারি দিবে, তুমি ছাড়নি। তারপরে হঠাৎ আমার ঝিয়ারির বেটাটা সে বলে, দাদু মাসিকে ফোন করছিলাম, সে নিয়ে যেতে বলছে মামাকে। মারিতে মারিতে করলো, ওরাই মারুতি করলো হট করে দিয়ে রাত্রে রাত্রে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হয়ে গেল, ঝিয়ের ঘর নিয়ে চলে গেলাম। ঝিয়ের ঘর নিয়ে যাওয়ার পর সেখানে এক রাত রইলি, সেখানে কত গলিন কত কি আইলো তবু পাচ্ছে না। তারপরে ওকে অন্য জায়গায় আবার তোমাদের গ্রামটার নাম কি, গোকুলপুর। গোকুলপুর থেকে ওকে কোনখানে ওঝা ছিল, আর মা নিয়ে চলে গেল। আর সেইখান থেকে তার ঝিয়ের মামা শ্বশুর ঘর থেকে ওরা আবার ট্রান্সফার করলো সে গুলিনের কাছে। গুলিনের থেকে মানে ওকে তো ছাড়িয়ে নিয়ে আইলো, ছাড়িয়ে নিয়ে এসে ঘরে রইল, সেও অবস্থা, সে পাগল অবস্থা। তারপরে বাগানে বৌমা একটা লোক ছিল, বৌমা, আর সেই লোকটা মসজিদকে বলতে নু এই মানে প্রার্থনা মণ্ডলকে নিয়ে যেতে শুরু করলো। তখনকে প্রার্থনা করতে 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 জল তেল লিতে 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 মোর ছেলেটা সুস্থ হয়েছে। সুস্থ হবার পর আমি তখন গেলাম ওখানে, তো গেলাম, আমিও সেখানে কাজ করলাম, রইলাম, আমিও থাকে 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 এরকম কাজ করতেই করতেই আমিও পাগল হয়ে গেলাম, পাটা করা হয়ে গেল। আমিও সেখানে জল তেল লিতে লিতে আমি কাজ করতে পারলাম এবং ভালোই এখন ঈশ্বরের নামে, যিশুর নামে এখন করতে করতে এরকম জল তেল লিতে লিতে করলাম। তখন আমরা সব যিশুর নামে আমরা সব পাগল টাগল খড়া খুঁড়ি ব্যথা সেটা সব সম্পূর্ণ ভালো হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি।
যিশু নাম।
সম্পূর্ণ ভালো না এখন আবার বলো।
আচ্ছা, এনার কাছ থেকে আমরা শুনলাম যে তারা অনেক জায়গায় গুণীর বাড়ি গেছিলো, কিন্তু কোনো জায়গায় তার এই পাগল ছেলেকে সুস্থ করতে পারেনি।
ওনার ছেলেকে ডাকুন,
অনেক জায়গায় ঘুরেছে, অনেক টাকা খরচা করেছে, কিন্তু কোনো জায়গায় পারেনি। অবশেষে প্রভু যিশুর কথা শুনে তারা চার্চের সাথে জয়েন হয়। তো সেখানকে যাওয়ার পর সেখানে তার নিয়ে অনেক প্রার্থনা করা হয়। প্রার্থনা করার পর সে বিশ্বাসে গ্রহণ করলো। গ্রহণ করার পর সে সেখান থেকে প্রার্থনা দ্বারাই সুস্থ হয়েছে। সুস্থ হয়ে যাওয়ার পর তার মুখ থেকে আমরা সাক্ষ্য শুনলাম। তো এখন ওনার ছেলের কাছ থেকে আমরা কিছু জানতে চাইব।
ওনার ছেলেকে ওনার ছেলেকে ডাকুন,
আপনার ছেলে
বলো, আমার ছেলেকে দেখবো।
কি বলবো,
ইনি হচ্ছেন সেই ব্যক্তি।
ওনার ছেলে
আপনার নাম?
দুর্গাপদ মুদি।
দুর্গাপদ মোদি।
বলতে পারো আপনার ওনার
আচ্ছা, আপনার এখন মানে এখন কীরকম আছে?
এখন তো আগে থেকে সম্পূর্ণ ভালো আছি। আগে এখন বহুত প্রবলেম হতো, তারপরে আগে নেশাও করতাম আগে, তারপরে এখন আমাদের পরিবার এখন পুরো মোটামুটি প্রায় পাগলের মতো ছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, পুরো একদম পাগল ফ্যামিলি হয়ে গেছে।
তারপরে এখন যিশুতে জানতে, তারপরে ওখানে নিয়ে গেছি, নিয়ে যেতে তারপর আমাদের পরিবার অনেক সুস্থ আছে, সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। আগে থেকে পুরো সম্পূর্ণ পুরো আমাদের পরিবার সকলেই এখন
যিশুকে গ্রহণ করছে।
যিশুতে গ্রহণ করেছি, সবাই বাপ্তিস্ম নিয়েছি, এখন সম্পূর্ণ আমরা সবাই ভালো আছি। আগের চেয়ে মোটামুটি আগের চেয়ে আমরা সম্পূর্ণ ভালো আছি।
আচ্ছা,
তাই ঈশ্বরকে দু হাত তুলে ধন্যবাদ।
ধন্যবাদ। হালেলুয়া।
আচ্ছা ঠিক আছে, ওকে।